আমার আব্বু কি কাজ দিয়েছে দেখি?
ফারজানা বেটি দিয়েছে।
তাই একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আর থার্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? নেন, হয়ে গেলে আমাকে দেখাবেন। লিখুন, খেলা করবেন পরে, পড়া হয়ে গেলে। লিখুন লিখুন, লিখে নিন সুন্দর করে। আজকেও সকালে সোনা পড়তে গিয়েছিল প্রতিদিনের মতোই। তো যে কাজগুলো ওকে লিখতে দিয়েছিল প্রাইভেট থেকে, সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে লেখাচ্ছিলাম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো।
আচ্ছা,
তিন দশ এক একত্রিশ, এক এক তয়রা ফলা হর্ষি
তিন দশ এক একত্রিশ, এক এক তারা কোনো হাসি। আমরা ঘুম পাচ্ছে কেন?
তালবস্য তিরিশ একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, ব তয়রা ফলা হর্ষি তালবস্য বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তয়কার তয়রা ফলা হর্ষি তালবস্য তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, চয়ৌকার তয়রা ফলা হর্ষি তালবস্য চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পয়চন্দ্রবিন্দুর অন্তস্থ পয় তয়রা ফলা হর্ষি তালবস্য তিরিশ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ।
তারপর তিরিশ একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, ব তেরো ফলা হচ্ছে তালবস বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তয়কার তেরো ফলা হসি তালবস তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, ছয়কার তেরো ফলা হসি তালবস চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ অন্তুষ্ট পয় তেরো ফলা হসি তালবস তিরিশ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ,
মুখের থেকে হাত সরান। ছ তয়রা ফলা হর্ষি তালবস্য ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, দন্ত চন্দ্রবিন্দুর আকার হর্ষই সাই
ছ তেরো ফলা হসি তালবস ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, দশ ছয় চন্দ্রবিন্দু আকার হয় হর্ষই সাই তেরো ফলা হসি তালবস ছত্রিশ সাঁইত্রিশ,
তয়রা ফলা হর্ষি তালবস্য তিরিশ সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, আট আট তয়রা ফলা হর্ষি তালবস্য তিরিশ আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, হর্ষ দন্ত উন চ লয় লয় হর্ষি তালবস্য চল্লিশ উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চ লয় লয় হর্ষি
তিন দশ আট আটত্রিশ, আট আট তেরো ফলা হসি তালবস তিরিশ আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, হর্ষদন্ত উন ছ লয় লয় হসি তালবস চল্লিশ উনচল্লিশ, চারি শূন্য চল্লিশ, ছ লয় লয় হসি তালবস চল্লিশ।
থাকবে, লিখতে বার করুন, না পড়লে শিখতেও পারবেন না, পড়ে নিন।
এটা পড়বো না।
বলুন three one thirty one, সবগুলো আপনার থার্টিটা শুধু মুখস্থ রাখতে হবে, আর ওয়ান থেকে টেন পর্যন্ত তো আপনি সব মুখস্থ লিখতে পারেন তো, একদম সহজ জিনিস।
Three one thirty one
আমি বলে দিচ্ছি, এখানে আঙুল দিন। Three one thirty one,
three one T Y
খাতার দিকে তাকান। T H I R T Y thirty O N E one thirty one three two thirty two.
T H I R T Y thirty O N E three two thirty
সব থার্টি থার্টি হবে, ঠিক আছে?
আচ্ছা।
শুধু ওয়ানের জায়গায় ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, এইভাবে পরপর, বুঝতে পারলেন? পরের দিন যেন ভুল না হয় যেন লিখতে যেয়ে।
আচ্ছা
Three two thirty two T H I R T Y thirty T W O two.
three two thirty two T H I R T Y thirty T W two
আপনি কিরকম বুঝতে পেরেছেন একটু একা একা পড়ুন তো, পড়ে আমার শোনান তো।
T W L T Y twenty না থার্টি টি মুখস্থ একা করতে পারি না।
twenty থার্টি বলেছি আমি, থার্টি বলেছি, এখান থেকে বলুন। Three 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 thirty three T H I R T Y thirty T H R double E three thirty three three four thirty four T H I R T Y thirty F O U R four three five thirty five T H I R T Y thirty F I V five thirty five.
Three three thirty three T H I R T Y thirty T H R W three thirty three three four thirty four T H I R T Y thirty F O U R four three five thirty five T H I R T Y thirty F I V five thirty five.
আপনি থার্টি সিক্স থেকে পড়ুন।
না আমি
সহজ জিনিস বললাম তো, শুধু থার্টিটা মুখস্থ রাখবেন, বাকিগুলো সব সিক্সের জায়গায় সিক্স, সেভেনের জায়গায় সেভেন, এইটের জায়গায় এইট, এটা আপনার মুখস্থ জিনিস তো। থার্টি সিক্স থেকে পড়ুন।
আচ্ছা T H R I R T W
T H I R T Y
T Y thirty S I S six thirty six
thirty six, আঙুল দিন। Three seven,
three three seven thirty seven T H I R I R T double E
কানের থেকে হাত সরান। T H I R T Y double E বলতে বলেছি,
I R T Y T Y thirty S I S six thirty six
thirty seven পড়তে বললাম তো।
thirty seven S I S E V V V N V E N seven thirty seven three eight thirty eight T H I R T Y thirty E I G H T eight thirty eight N
S E thirty seven three eight three nine
three nine thirty nine
thirty বানান বলুন। T H
T H I R T
T Y thirty
T Y thirty N I এটা কি?
N I N E nine. পড়ুন, থার্টি নাইন পড়ুন। T H I R T Y thirty N I N E nine
T H I R T Y thirty N I N I N I N E nine thirty nine four zero forty F O U R T Y four.
thirty nine four zero forty F O U R T Y forty. অন্য সাবজেক্টে কী কাজ রয়েছে বার করুন দেখি। ফারিয়া, এই দীর্ঘকার যোগে তিন অক্ষরের শব্দ লিখতে দিয়েছে ভূ ছটি, এখান থেকে লিখবেন, এই সূচক থেকে ভূতল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
লেখা হয়ে গেলে আমাকে বলবেন। এই নিন পেন্সিল নিন, লিখুন সুন্দর করে।
এই পর্যন্ত
এখানে সোনার একটা খাতার কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তো সেটা ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল আরও অন্যান্য সাবজেক্টের খাতার কাজ, তো তার থেকে সোনা খাতাগুলো নিয়ে একটা একটা করে লিখতে শুরু করে দিয়েছিল। লেখা আছে আমি পড়ুন তো একটু।
হ্যাঁ,
কতগুলো লিখেছেন? আমি তো ছটা লিখতে বলেছিলাম,
ছটায় তো লিখতে পেরেছি।
তো সব লিখেছেন তো আপনি। তার মুছতে হবে না, থাক, পড়ুন এখান থেকে। ওই জন্য এত দেরি হচ্ছে। পড়ুন। আচ্ছা, ওই ছটাই পড়ুন এখান থেকে। দন্ত শয় দীর্ঘ চ ক সূচক, রয় দি রয় দীর্ঘ প ক রূপক, ভয় দীর্ঘ ধ র ভূধর, পয় দীর্ঘ র ক পূরক, ভয় দীর্ঘ দন্তস্ব র ধূসর, ভয় দীর্ঘ ত ল ভূতল ভূতল।
দন্ত শয় দীর্ঘ চ ক সূচক রয় দীর্ঘ প ক রূপক ভ দীর্ঘ ধর ভূধর প দীর্ঘ র ক পূরক ভ দীর্ঘ দন্তস্ব র ধূসর ভ দীর্ঘ ত র ল ভূতল। র লিখেছি
আচ্ছা, মানে ওই ছড়ার বইগুলো একটু বার করুন, পড়তে হবে।
আমি, এখানটা র লিখেছি, র লিখবো র লিখেছি, র লিখেছি।
লিখেছি বলতে হয়, লিখেছি। আমি কি বললাম না?
হ্যাঁ
ছড়ার বইগুলো একটু বার করুন, পড়তে হবে। মানে এই ছড়াগুলো একটু পড়ুন তো, লেখকের নাম সহ।
ও আমি শুনুন,
আমি পরে শুনছি, আগে পড়ে নিন।
আপনি তো শুনুন না, আমার মুখ কাছে গেলে
না, কাজ না করলে বউ মারবে, পড়তে গেলে মারবে না।
মারবে না, পড়বো না, পড়বো না, পড়বো না, কিছু করবো না, কিন্তু
আমি পরে শুনছি, আগে একটু ছড়াগুলো পড়ে নিন।
হ্যাঁ পড়বো না।
ছড়ার নাম নদী, লেখক সুকান্ত দাস।
ছড়ার নাম নদী, লেখক সুকান্ত দাস।
বলুন, কল কল ঢেউ তুলে
কল ঢেউ তুলে, নদী দেখো বয়ে চলে,
নদী দেখো বয়ে চলে। বাবু হয়ে বসুন, এখানে এগিয়ে আসুন।
বয়ে চলে, নৌকাতে ওড়ে পাল, মাঝি ভাই ধরে হাল, সাদা বাঘ উড়ে যায় আকাশের কিনারায়, দুপুরের রোদ্দুর নদী চলে বহুদূর।
মাঝি ভাই ধরে হাল, সাদা বক উড়ে যায়। আচ্ছা, তাহলে এগুলো মুখস্থ হবে তো সবগুলো? আর যেটা নতুন পড়িয়েছিলাম আগের দিন সেটা হবে?
ওটা হ্যাঁ হবে হবে।
বলুন ছড়ার নাম?
ছড়ার নাম চাঁদ মামা।
চাঁদ মামা। লেখক সুনির্মল বসু।
চাঁদ লেখক সুনির্মল বসাক।
লেখকের নাম সহ পড়বেন।
আচ্ছা, আমি একা বলতে পারবো।
চাঁদ মামা বলুন।
চাঁদ মামা চাঁদ মামা,
তারপরে মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি।
মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে ছেড়ে এবার মোদের সাথে মেশো, বসতে দেবো কাঠের পিঁড়ি, গান শোনাবো গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেবো বকুল বুড়ি।
ওই তো সুন্দর হয়েছে। পিঠা না পিঠে বলবেন, হ্যাঁ। আচ্ছা দেখি আরেকটা পড়াই, দেখি আমার দিকে ঘোরান।
টিয়া পাখি টিয়া পাখি।
বলুন ছড়ার নাম?
ছড়ার নাম পাখি।
পাখি। লেখক শৈলেন্দ্র হালদার।
লেখক শৈলেন্দ্র হালদার।
বলুন পাখিদের মতো সুখী
পাখিদের মতো সুখী কে আর আর কেউ নাই রে, যেথা খুশি সেথা যায়, কি মজা হাই রে,
আর কেউ নাই রে, যেথা খুশি সেথা যায়, কি মজা হাই রে, নেই কোনো লেখাপড়া, নেই কোনো চিন্তা,
নেই কোনো লেখাপড়া, নেই কোনো চিন্তা,
ডালে ডালে কিচিমিচি,
ডালে ডালে কিচিমিচি,
নাচে ধিন ধিন তা। বলুন ভাল লাগছে পড়তে?
নাচে ধিন ধিন তা, ধিন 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 নাচবে ধিন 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 ধিন।
না না না। আচ্ছা ইংরেজি ছড়া বইটা একটু বার করুন দেখি।
হ্যাঁ,
মানে বলুন রাইম is pussy cat বলতে পারবেন?
আমি একা I miss Pussycat. হ্যাঁ, Pussycat, Pussycat, I have a
বলুন তো। hmm. Where have you been?
where have you been?
Hmm I have.
I have been to London to see the Queen.
আচ্ছা এই পরীক্ষার সরি গরমের ছুটি শেষ হয়ে যাচ্ছে কিন্তু, আর এই সোমবার থেকে স্কুল স্কুল খুললেই কিন্তু এই ছড়াগুলো ধরবে, বুঝলেন তো? বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ইংরেজি এবং বাংলা ছড়ার বইগুলোকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তো তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।